আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। তো এই অধ্যায়ের একটি অঙ্ক, অর্থাৎ আমরা সাত অধ্যায় থেকে একটি অঙ্ক করবো আজকে। তো এর পূর্বেরগুলো তোমাদেরকে আমি দিয়ে ফেলছি, তো সেগুলো তোমরা দেখতে হয়তো বা দেখে নিয়েছো। তো এভাবে ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখবে, তাহলে আশা করি তোমার পরীক্ষায় কোনো সমস্যাই হবে না। চলো শুরু করি আমাদের আজকের অঙ্কটি। জনাব কাজল একজন খুচরা ব্যবসায়ী, তিনি তার হিসাবের বইগুলো যথাযথভাবে সংরক্ষণ করেন না। তার হিসাবের এখানে সম্পন্ন হবে না, এটা হবে সম্পদ, সম্পদ তো দায়সমূহ। তো মনে রাখবা এই যে তোমার পহেলা জানুয়ারি দুই হাজার আঠারো, এটা হচ্ছে মূলত ব্যবসাটা শুরু করছিল এই তারিখে, আর একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো আঠারো এখানে যে তার ব্যবসাটা সমাপ্ত হয়েছিল। তো আশা করি বুঝতে পেরেছ। তো এর মধ্যে কিছু এন্ট্রি তারা দিয়ে দিয়েছে, যেমন ধরো নগদ তহবিল ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, ব্যাংক জমার উদ্বৃত্ত হচ্ছে তোমার বছরের শুরুতে ছিল তিরিশ হাজার টাকা এবং বছর শেষ হচ্ছে তোমার চল্লিশ হাজার টাকা। মজুত পণ্য এখানে হচ্ছে ষাট হাজার টাকা আর বছর শেষে দাঁড়ায় সেটা আশি হাজার টাকা। প্রাপ্য হিসাব ছিল
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
ছিল তোমার পঞ্চাশ হাজার টাকা, যেটা বছর শেষে দাঁড়াইছে কত, সত্তর হাজার টাকা। প্রদয় হিসাব ছিল পঁয়ত্রিশ হাজার টাকা আর বছর শেষে সেটা দাঁড়াইছে তোমার তিরিশ হাজার টাকা। তো আসবাবপত্র হচ্ছে তোমার বিশ হাজার টাকা আর বছর শেষে যায় সেটা বিশ হাজার টাকাই ছিল। তো কলকবজা ও যন্ত্রপাতি তোমার বছর প্রথমে ছিল এক লক্ষ টাকা এবং বছর শেষে যে দাঁড়াইছে তোমার এক লক্ষ টাকায়। তো এনে তারা কিছু সমন্বয় আমাদেরকে দিয়ে দিয়েছে, এগুলো একটু আমরা মাথায় করে নেব, মানে একটু বুঝে নেব, ঠিক আছে? তো জনাব কাজল কারবার হতে প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা এবং পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করেন। তিনি তার ব্যক্তিগত তহবিল হতে কারবারের জন্য একখানা ব্যান ক্রয় করছেন তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো অন্যান্য কি তথ্য দিচ্ছে আমরা একটু দেখে নিই। আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট হারে এবং কলকবজা ও যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট হারে অবশ্যই ধার্য করতে হবে। দুই নম্বর বলছে প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। তার বলছে মূলধনের উপর অতিরিক্ত মূলধন ব্যতীত পাঁচ পার্সেন্ট হারে সুদ ধরতে হবে, মানে অতিরিক্ত মূলধন যেটা আনুক না কেন ওটার উপর তোমার কোনো সুদ ধরতে হবে, মানে সুদ ধার্য করতে হবে না। যেমন ধরো যে ব্যাংকটা ব্যান করে করেছিল, এটাও কিন্তু একটা মূলধনের ভিতরে পড়ে, ঠিক আছে, কিন্তু এটার ভিতরে তোমাকে কোনো সুদ ধার্য করতে হবে না। তো এখানে তোমার করণীয় হিসাবে যেটা বলা হয়েছে সেটা বলছে দুই হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য লাভ লোকসান বিবরণী তৈরি করো। তো তোমাদেরকে মনে রাখতে হবে, তোমাদের যদি একতরফা থেকে এরকম কোনো অঙ্ক দিতে লাভ লোকসান বের করার আগে তোমাকে প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনটা তোমাকে বের করে নিতে হবে। তো এর কিছু টেকনিক রয়েছে, সেটা হচ্ছে প্রাথমিক মোট সম্পদ, অর্থাৎ প্রারম্ভিক মোট সম্পদ থেকে তুমি যদি প্রারম্ভিক মোট দায়টা বাদ দিয়ে দাও তাহলে কিন্তু তোমার প্রারম্ভিক মূলধনটা বের হয়ে চলে আসবে। আর যদি প্রারম্ভিক সমাপনী মোট মোট সম্পদ থেকে সমাপনী মোট দায়টা বের করে দাও তাহলে কিন্তু তোমার সমাপনী মূলধনটা বেরিয়ে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি এখানে লিখেও দিলাম যে মনে রাখতে হবে এই টাইপের অঙ্কগুলো করতে হলে প্রথমে প্রারম্ভিক ও সমাপনী মূলধন বের করে নিতে হবে। তো এখন আমরা সেটাই করব, চলো শুরু করি।
তো এই জন্য যেটা আমরা যেটা করবো, এভাবে একটা গড় করে ফেলবো যে জনাব কাজলের প্রারম্ভিক সম্পত্তি মূলধন নির্ণয়। তোমরা ইচ্ছা করলে এই সম্পত্তির সমূহ এই পাশে লিখতে পারো, দায় সমূহ এই পাশে লিখতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটার জন্য কোনো প্রবলেম হবে না। তো এ পাশে আমি দায়সমূহ লিখলাম, এ পাশে আমি সম্পত্তি সমূহ লিখলাম। তো দায়সমূহ দেখো প্রদয় হিসাব, প্রদয় হিসাব কোনটা? এই যেটা বছরের প্রথম ছিল তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, শেষ হচ্ছে তোমার তিরিশ হাজার টাকা। তো এই দেখো পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার করে দিলাম। এরপরটা দেখি আমরা নগদ তহবিল, এটা হচ্ছে তোমার সম্পদ, আমরা সম্পত্তির পাশে নিয়ে যাব। ব্যাংক জমা উদ্বৃত্ত, এগুলো সম্পত্তির পাশে নিয়ে যাব। মজুত পণ্য সবগুলো সম্পদ যে পাশে আছে ওই পাশে নিয়ে যাবো। প্রাপ্য হিসাব ওই পাশে নিয়ে যাবো। হ্যাঁ, এই দেখো আমি এই পাশে নিয়ে নিয়েছি, এই যে নগদ তহবিল, এই যে ছয় হাজার দশ হাজার, বছরের প্রথম ছিল ছয় হাজার, শেষ হচ্ছে দশ হাজার। ব্যাংক জমার উদ্বৃত্ত যে প্রথম শেষ, মজুত পণ্য প্রথম শেষ, প্রাপ্য হিসাব প্রথম শেষ, আসবাবপত্র একইভাবে নিয়ে নিয়েছি, ঠিক আছে। কলকাতা যন্ত্রপাতি নিয়ে নিয়েছি এবং শেষে একটা ব্যানার ছিল সম্পদ হিসেবে এই পাশে নিয়ে নিয়েছি। এখন আমরা যেটা করব, এই যে সবগুলো আছে না, সবগুলোর আমরা এই পাশে অ্যাড করবো, মানে সবগুলো যোগ করে আমরা এনে নামাই দেবো, আর এই সবগুলোর যোগ করে আমরা এই পাশে নামাই দেবো। তো এখন কথা হচ্ছে দেখো এ পাশে কিন্তু দুই লাখ ছয়ষট্টি হাজার হয়েছে, আর এ পাশে আছে পঁয়ত্রিশ হাজার আর তিরিশ হাজার। এখন কি এ পাশে দুই লাখ ছয়ষট্টি হাজার হবে? হবে না তো। আর এটা মজার বিষয় হইতেছে, তোমরা জানো যে আমরা এই যে এ পাশে যেগুলো যোগ করে যেগুলো পাইছি, এই যে দুই লাখ ছয়ষট্টি হাজার, এন থেকে আমি বিয়োগ করবো এই যে পঁয়ত্রিশ হাজার, বিয়োগ করার পরে আমার পার্থক্যটা আসছে দুই লক্ষ একত্রিশ হাজার। তো আমরা লিখবো মূলধন ও সম্পত্তি ও দায়, মূলধন আর কি সম্পত্তি ও দায়ের পার্থক্য। তো এই যে প্রারম্ভিক মূলধনে যে এটা ছিল কি তোমার প্রারম্ভিক মোট সম্পদ, ঠিক আছে। মোট সম্পদ থেকে আমরা কি করবো, এই যে এই পদ হিসাবটা আছে না, এটা বাদ দিয়ে দেবো। বাদ দিলে এই যে পার্থক্যটা চলে আসছে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। তখন এটার সাথে যদি তুমি এটা অ্যাড করো তাহলে তুমি দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবে। ঠিক একইভাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তুমি থেকে তুমি বিয়ে করবো হচ্ছে তিরিশ হাজার টাকা। তো এটা তুমি যখন বিয়ে করবা তখন কিন্তু তুমি অটোমেটিকলি এই যে দেখো তিন লাখ বিশ হাজার টাকা পেয়ে যাবা। অর্থাৎ এই যে টাকাটা থেকে এই টাকাটা বিয়ে করবা তাহলে তুমি এই টাকাটা পেয়ে যাবা। যদি এটার সাথে এটা যোগ করো তাহলে তোমার এই টাকাটা হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা হইতেছে তোমার হইতেছে এটা হইতেছে প্রারম্ভিক মোট সম্পদ, আর এটা হচ্ছে সমাপনী মোট সম্পদ, এটা প্রারম্ভিক মোট দায়, এটা হচ্ছে তোমার সমাপনী মোট দায়। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমরা এটা বের করে নেবা। ওকে, তো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে লাভ লোকসান বিবরণীটা তৈরি করতে হবে। তো এটা আমরা কিভাবে তৈরি করব? তো প্রথমে লিখবো আমরা লাভ লোকসান বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো, এ পাশে লিখবো ডেবিট, এ পাশে লিখবো আমরা ক্রেডিট। এখন ওই যে মনে আছে এই যে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন কত ছিল? প্রারম্ভিক মূলধন দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, ঠিক আছে, দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। তো এটার আমরা এ পাশে নিয়ে আসবো, এই দুই লক্ষ একত্রিশ হাজার টাকা নিয়ে আসছি। অতিরিক্ত মূলধন, তো অতিরিক্ত মূলধন কোনটা? এই যে সে যে তিরিশ হাজার টাকা দামের একটা ভ্যান গাড়ি ক্রয় করে দিয়েছিল, এইটা হচ্ছে অতিরিক্ত মূলধন। তো এটারে আমরা কি করবো, এ পাশে নিয়ে আসবো। এই যে অতিরিক্ত মূলধন কত? তিরিশ হাজার টাকা। আগে আমি একটা একটা শেষ করি, হ্যাঁ, আগে এই ডেবিট পাশটা শেষ করি। তারপর হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা সঞ্চিতি কোনটা? সাত হাজার টাকা তারা বলছিল না, অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে, কোথায় জানি কথাটা বলছিল, এই যে প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তো প্রাপ্য হিসাব কোনটা, যে পঞ্চাশ হাজার টাকা আছে, আবার সত্তর হাজার টাকাও আছে, ঠিক আছে। প্রাপ্য আবার তোমার বলছে কয় পার্সেন্ট ধরার জন্য, দশ পার্সেন্ট, যেহেতু দশ পার্সেন্ট এখানে ধরা হয়েছে, তো আমরা একটু দেখে নিই এখান থেকে। দশ পার্সেন্ট ধরা হয়েছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে তোমার সাত হাজার টাকা, এটা কিন্তু টাকাটা ধরছে কোনটার উপরে জানো, সত্তর হাজার টাকার উপর ধরছে। এই প্রাপ্য হিসাবে এখানে সত্তর হাজার টাকা ছিল না, সমাপনীটা সমাপনীটার উপর ধরছে আর কি তোমার দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট সত্তর হাজার দরকার, দশ পার্সেন্ট যদি ধরা হয় মানে তোমার যেটা সমাপনী আছে ওটার উপর ধরা হবে আর কি, সত্তর হাজার যদি দশ পার্সেন্ট করা হয় তাহলে তো সে এখানে তোমার সাত হাজার টাকা পেয়ে গেছে, বুঝছো? আচ্ছা, এখন আমাদেরকে যেটা করতে হবে যে মূলধনের সুদ, মূলধনের সুদটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে অবচয়, অবচয় নিয়ে নিতে হবে প্রথমে আমাকে। প্রথমে হচ্ছে আসবাবপত্র দশ পার্সেন্ট, খেয়াল করো। তো আসবাবপত্র আমাদের কত ছিল বলো, বিশ হাজার টাকা, দশ পার্সেন্ট ধরলে তুমি পাইবা কত, দশ পার্সেন্ট ধরলে তুমি পাইবা হচ্ছে দুই হাজার টাকা। কলকারখানা যন্ত্রপাতির উপর আমাদেরকে এখন আবার সুদ ধরতে হবে। তারা বলছিল দেখো আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট, কলকারখানা কলকারখানা যন্ত্রপাতির উপর পাঁচ পার্সেন্ট ধরতে হবে। তো এখানে আছে তোমার এক লক্ষ টাকা, তো এক লক্ষ টাকা যদি আমরা পাঁচ পার্সেন্ট সুদ ধরি তাহলে আমরা কত টাকা পাবো দেখো, পাঁচ হাজার টাকা। তো এই দুটো আমরা যোগ করে আমরা এই ঘরে নিয়ে আসবো, ঠিক আছে। এইটারে যোগ করে রাখি আমরা এই ঘরে নিয়ে আসবো। এখন নিট লাভ এই হিসাবগুলো আমরা পরে দেখবো, এখন আমাদেরকে সম্পদের পাশে চলে যেতে হবে। দেখো সমাপনী মজুত তিন লক্ষ বিশ হাজার টাকা, সমাপনী মজুত কত, তিন লক্ষ বিশ হাজার টাকা। এই যে এটা অঙ্ক, স্যার এটা কীভাবে হচ্ছে, কারণ বছরের প্রথমে যে সম্পদগুলো আছে ওই সম্পদ থেকে আমি বছরের প্রথমে দায়টা যদি আমি বিয়োগ করে দিই তাহলে আমার মূলধনটা বেরিয়ে আসবে। এটা হচ্ছে প্রারম্ভিক।
তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমিও যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে।
তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
প্রারম্ভিক মূলধন। আর সমাপনীর ক্ষেত্রে সমাপনী মোট সম্পদ থেকে যদি সমাপনী মোট দায়টা আমি বিক করে দিই তাহলে আমার সমাপনী মূলধনটা চলে আসবে। তো এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, এটা হচ্ছে সমাপনী মূলধন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো দেখো এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এখন উত্তোলনগুলো আমরা নিয়ে দেবো, মনে আছে ওই যে বলছিল পনেরোশো টাকা করে উত্তোলন করে প্রতি মাসে, তো এখানে হচ্ছে আঠারো হাজার টাকা। আর পণ্য উত্তোলন করে এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তো আমরা সবটাই কী করবো হইতেছে তোমার অ্যাড করে দেবো, আঠারো হাজার পাঁচ হাজার হচ্ছে তোমার তেইশ হাজার, হুম তেইশ হাজার টাকা। এখন এই সবগুলোর আমরা যোগ করবো, যোগ করে আমরা পাইছি কত, তিন লাখ তেতাল্লিশ হাজার টাকা। আর আমরা যে সবগুলো যোগ করি তাহলে কিন্তু আমরা তিন লাখ তেতাল্লিশ হাজার টাকা পাবো না। তো এর মধ্যে আমাদের মানে কম পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশত পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু আমার লাভ হয়েছে। তো এটার একটা টেকনিক হয়ে যাচ্ছে, আমরা সবগুলো যোগ করবো, যোগ করার পরে মানে এই যে এটা আর এটা যোগ করে পাইছি আমরা তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এরপরে এই যে সাত হাজার টাকা পর্যন্ত আমরা কি যোগ করবো, ঠিক আছে, সাত হাজার টাকা পর্যন্ত আমরা যোগ করবো। যোগ করার পর আমরা এর থেকে বাদ দিয়ে দেবো, বাদ দিলে কিন্তু আমরা ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবো, ঠিক আছে। ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা কী করবো আমরা পেয়ে যাব। তো এখন আমরা যদি সবটা যোগ করে দিই দেখো এটা সমান হয়ে যাবে। তো এখানে লাগবে মূলধন হিসেবে স্থানান্তর করা হলো। তো এটা নিট লাভ হিসেবে দেখিয়ে দেবো যে এই টাকাটা কি নিট লাভ হয়েছে, হ্যাঁ নিট লাভ হয়েছে। তো এটা হচ্ছে আমাদের মূলধন হিসেবে স্থানান্তর করে দেওয়া হয়েছে। তো এটা আমাদের লাভ লোকসান বিবরণী চলে গেল। তো এখন আমাদেরকে যেটা করতে হবে বৈশ্বিক বিবরণী, মনে রাখবে বৈশ্বিক বিবরণী আর আর্থিক অবস্থার বিবরণী একই জিনিস, এটা নিয়ে এত টেনশন করার কিছু না। তো সম্পত্তি সমূহ দায় সমূহ, তুমি চাইলে এই পাশে সম্পত্তি লিখতে পারো, এই সময় দায় লিখতে পারো, কোনো সমস্যা নেই, একই জিনিস। তো আমি দায়টা এই পাশে নিয়ে নিলাম। তো প্রথমে নিব আমরা প্রদয় হিসাব তিরিশ হাজার টাকা। তো এই প্রদয় হিসাব কোনটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই প্রদয় হিসাব হচ্ছে তোমার প্রদয় হিসাব প্রদয় হিসাব এই যে এই পাশেরটা, মানে বছর শেষেরটা আর কি, শুরুটা না, হ্যাঁ মানে আর্থিক অবস্থার বিবরণী আমরা তো কখন করি বলো, যখন হইতেছে আমার ব্যবসাটা শেষ হয়ে যায়, বছর শেষ প্রান্তে আসে, তখন কিন্তু আমরা আর্থিক অবস্থার বিবরণীটা তৈরি করি। তো প্রদয় হিসাব তিরিশ হাজার টাকা বছর শেষে আর কি এটা। তো দেখো আর এখানে যে নগদ তহবিলটা নেওয়া হয়েছে, আমি সম্পত্তি পরে আসছে, আমি দাঁড়িয়ে শেষ করে নেই। তো মূলধন, মূলধন হইতেছে দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। তো স্যার মূলধন দুই লক্ষ একত্রিশ হাজার টাকা এটা কোনটা? তো এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, বুঝছো, এই যে এটা দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। তো এটা হচ্ছে এই যে এটা, মনে রাখবা আমরা যে এই পাশে যে যেটা পাবো, প্রথম পাশে যেটা পাবো ওইটারই আমরা এগুলো নিয়ে টানা হেঁচড়া করবো আর কি, ঠিক আছে। দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। পর মূলধনের সুদ বের করতে হবে। তো ওরা কি বলছিল একটু দেখে নিই আমরা, শর্তটা কি দিয়েছিল। ওরা শর্ত দিচ্ছে মূলধনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধরতে হবে। তো এখানে যে মূলধনটা আছে আমাদের মূলধনের উপর পাঁচ পার্সেন্ট যদি আমরা সুদ ধরি, তো মূলধনের পাঁচ পার্সেন্ট সুদ ধরলে কিন্তু আমরা পাই যাই কত, এগারো হাজার পাঁচশত কত পঞ্চাশ টাকা। কো স্যার এটা কীভাবে হইলো, এই যে মূলধনটা আছে না, এই যে মূলধনটা, এই মূলধনটার উপর তুমি পাঁচ পার্সেন্ট সুদ ধরো, তাহলে তোমার এটা চলে আসবে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুটো কী করবো আমরা যোগ করবো এই করে। হ্যাঁ, অতিরিক্ত মূলধন, ওই যে মনে আছে একটা ভ্যান গাড়ি যে ক্রয় করছিল, মনে নাই? ওকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে তিরিশ হাজার টাকা ব্যান ক্রয় করছিল, তো এটা হচ্ছে অতিরিক্ত মূলধন। তো আমরা এটার সাথে এটার সাথে কি আমরা অ্যাড করে দেবো। তো এখন টোটাল হচ্ছে কত? দুই লক্ষ বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে বাদ, এখানে টাইপিংটা মিস্টেক হয়েছে কারণ অনেক সময় সফটওয়্যারে ঝামেলা করে। তো এখানে হচ্ছে তেইশ তেইশ হাজার টাকা তারা উত্তোলন করছে। স্যার তেইশ হাজার টাকা কোথায় দেখতে চাই, এই যে তেইশ হাজার টাকা। তো এই তেইশ হাজার টাকা আমরা এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলে হচ্ছে আমার এইটা। হুম, আচ্ছা, এখন আমরা যেটা করবো এটা এই পাশে রাইখা দেবো, আর কোনো কাজ করবো না। এখন আমরা সম্পদে চলে যাব। এখন নগদ তহবিল, নগদ তহবিল কোনটা একটু দেখিয়ে দেই। সমাপনীটা এই যে দশ হাজার টাকা, আমরা কি করলাম এই গড়াই না এই যে এই গড়াই না বসাই দিলাম। পর ব্যাংক ব্যাংক জমার উদ্বৃত্ত সমাপনীটা নিবা চল্লিশ হাজার টাকা, মজুত পণ্য সমাপনীটা নিবা আশি হাজার টাকা। প্রাপ্য হিসাব এর মধ্যে কিন্তু তোমার সত্তর হাজার টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু বলছিল ওই যে মনে আছে প্রাপ্য হিসাবের কি বলছিল, বাদ দিতে হবে। এই যে প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায় সঞ্চিত ধরতে হবে, তাহলে সত্তর হাজার দশ পার্সেন্ট কত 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 হয়ে যাবে বলো? সাত হাজার। তোমরা বাদ দিয়ে দিব, হচ্ছে তেষট্টি হাজার। তারপরে আসবাবপত্র নিতে হবে, আসবাবপত্র অবচয় বাদ দিতে হবে তোমার, ওই যে বলে দিয়েছিল না, আমরা তো এখানে দেখে দিয়েছিলাম যে আসবাবপত্র অবচয় কোথায়, এই যে এটা দশ পার্সেন্ট অবচয়, তো এটা আমরা এখানে বসায় দেবো। দুই হাজার টাকা বাদ দিয়ে দিচ্ছি আর কি আসবাবপত্রতে, হয়ে গেছে আঠারো হাজার টাকা। এরপর কলকবজার উপর আবার তোমাকে অবচয় ধরতে হবে, তো এই টাকাটা এখানে হয়ে গেল। ব্যাংক ক্রয় করেছিল তিরিশ হাজার টাকা, তো এটা এখানে নিয়ে নিলাম আর কি, ঠিক আছে। আর সবগুলোর তুমি যোগ করবা, যোগ করার পর তুমি পাইছো কত? তিন লাখ ছত্রিশ হাজার টাকা। এই তিন লাখ ছত্রিশ হাজার টাকা থেকে তোমার যেটা করতে হবে, এই যে কত আছে এটা সব মিলে কত হয়েছে বলো? দুই লক্ষ উনপঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা না, এটা এন থেকে বাদ দিয়ে দিবা দুই লাখ তিন লাখ ছত্রিশ হাজার ছত্রিশ হাজার থেকে, তাহলে তুমি পার্থক্য করা হয়েছে ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা, বুঝছো? তারপরে নিট লাভ, তো এটা এখানে নিয়ে আসবা, এটা এই করে নিয়ে আসবা। এই করে নিয়ে আসার পরে তুমি যদি এই এখন এই যে প্রদেয় মূলধন হিসাব প্রদেয় হিসাবের সাথে যদি তুমি এই টাকাটা যোগ দাও, যোগ করার সাথে সাথে কিন্তু তোমার এই টাকাটা হয়ে যাবে। তো এটা ছিল কিন্তু আমাদের বৈশ্বিক বিবরণী বা আর্থিক অবস্থা বিবরণী। তো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটি তোমরা দুই তিনবার দেখে নিও, তাহলে আর কোনো সমস্যা থাকার কথা না। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবো, আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।